আমি প্রিয়তমা দেখেছি, আমি রাজকুমার দেখেছি, তো আমি প্রিয়তমা দেখে তো আমার তো ওনার সঙ্গে কাজ করা, কারণ আমি নতুন শাকিব খানকে, আমি সত্তা দেখেছি। সত্তা হচ্ছে আমার বন্ধু হাসিবুর রেজা কল্লোল বানিয়েছে, ওখানে ও যে অভিনয় করেছে, ও নতুন শাকিব খানকে আমি ওখানে পেয়েছি। So why not Shakib Khan?
নতুন শাকিব খানকে দেখে কি সেই ইচ্ছাটা পোষণ করছেন, না আগে থেকেও সেই ইচ্ছাটা?
আগে থেকেও উনি উনি পরিশ্রমী একজন শিল্পী, শাকিব খান একজন পরিশ্রমী শিল্পী, এবং উনি একদিনে এই জায়গায় আসেন নাই। ওনার ওনার ওই যে ট্রানজিশনটা, এটা it takes a lot of time, hard work, dedication, and these are all needed for an you know artist, যে নিজেকে শিল্পী দাবি করে, শিল্পী সত্তাটাকে ধারণ করে। এটা একটা জার্নি, এটা কখনো শেষ হয় না, আমৃত্যু এটা চলতে থাকে। আর বড় পর্দার মাধ্যমে আমি আমি আমার বড় অডিয়েন্সের কাছে আমি যেতে পারবো, তাদের সাথে আমি ডিরেক্ট ইন্টারাকশন করতে পারবো। টেলিভিশনে যেগুলো যাবে বা ওয়েব সিরিজে যেগুলো যাবে, অবশ্যই সেগুলো ওয়েব সিরিজেরও একটা বড় মাধ্যমের অডিয়েন্স আছে, ভালো স্টোরির যেগুলো আছে এটাও আছে, কিন্তু সিনেমায় সিনেমা, সিনেমার চেয়ে বড় কোনো জায়গা নাই। সেটা আমি একটা ছোট যে ক্যারেক্টারই করি না কেন, it's a large large screen. And
আপু, একটা প্রশ্ন।
প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন যে আপনার সতেরো বছরের জার্নি মিডিয়াতে, তো এই যে লং জার্নির মাঝখানে এখন এসে কেন মনে হলো যে না আপনি হচ্ছে বড় পর্দায় নিজেকে দেখাবেন, বা সুলতানা কেন হলেন এত বছর পর?
জি এটা সত্যি কথা যে ক্যারেক্টারটা আমার কাছে মনে হয়েছে যে ক্যারেক্টারের যে স্ট্রেংথটা আছে, ক্যারেক্টারের যে পজিটিভনেস আছে, ইম্প্যাক্ট আছে for society, for other women এম্পাওয়ারমেন্টের জায়গা থেকে যে স্ট্রাগলটা আছে, এটা তো একটা লম্বা, মানে দেখেন আমাদের আমাদের ওই সুলতানা ক্যারেক্টারের কত শত হাজার লক্ষ মানুষ আছে। আমি শুধু নারী বলে এটাকে সীমাবদ্ধ করবো না, মানুষ যারা এই স্ট্রাগলটার মধ্যে দিয়ে যায়, সুলতানার মতন, ফাতেমার মতন, তো ওই জায়গাটা তো আসলে কোনো একটা আর্টিস্ট এরকম একটা চরিত্র পেলে ডিউরেশন কতখানি সেটা কিন্তু কথা না, কিন্তু ওখানে কি বলতে চাচ্ছে, ওই সুলতানা ক্যারেক্টার যে দায়িত্বশীল জায়গাটা, সুলতানা ক্যারেক্টারটার যে মানে শক্তি, ওর যে কোপ আপ করা বা ওর যে অ্যাডাপ্ট করা, ওর যে মানে মানে মানুষের পাশে একটা সাহস হয়ে থাকা, মানে ও তো ও তো আলাদা একটা। তো আমার কাছে মনে হয়েছে যে ধ্রুব হাসান ভাইয়ের মতন একজন নির্মাতা, যিনি কিনা এতটা ডেডিকেটেড, এই সিনেমাটা একটা লম্বা পরিসর ধরে উনি করেছেন এবং লম্বা সময়ের জার্নিতে সে এই জায়গা পর্যন্ত এসে সিনেমাটা ইন্টারন্যাশনালি এটা এত বেশি ইয়া করেছে। সো আমার মনে হয় যে এটা একটা আমার গ্রেট অপরচুনিটি ছিল এবং আমি এটা মানে এটার অংশীদার হতে পেরে I am so fortunate and lucky. I am grateful to the entire Fatima team, specially to the director, producers and uh, our other you know respected co-artists.
আপু, আমরা আরেকটা বিষয় আচ্ছা, আপনি বললেন যে শাকিব খান হচ্ছে আপনার,
তো একটু সামনের দিকে তাকান।
জি শিওর।
ও আচ্ছা ক্যামেরায় লুক দিয়ে,
ক্যামেরায়
জি,
শাকিব খান আপনার হচ্ছে, আপনি শাকিব খানের ফ্যান, তো মেয়ে আর্টিস্ট, বাংলাদেশের মেয়ে আর্টিস্টের মধ্যে আপনার কার অভিনয় বেশি ভালো লাগে?
মানে মিডলে তাকান।
আমার ববিতা আপা, ববিতা ম্যাম আমি বলবো। আমি আগের থেকে রিসেন্ট রিসেন্ট রিসেন্টের জায়গা থেকে অবশ্যই আমাদের মিম, অপু বিশ্বাস, তারপরে নুসরাত ফারিয়া, একটু ওনার ডিফারেন্ট জনরা, বাট উনি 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 ওনার জায়গা থেকে।
রিসেন্ট এখনকার।
আমাদের bubly, bubly ভালো অভিনয় করেন। আমাদের শাবনূর আপু নাই, মিসিং। আমি ওনার অভিনয় খুবই মানে সালমান শাহ যখন ছিলেন ছোটবেলায় তো ওনাদের গানগুলো সিনেমাগুলো দেখা হতো। তো এখনকার সময়ে অবশ্যই মানে যারা কাজ করছে, আমাদের ফারিন ভালো করছে, তিশা ভালো করছে। তিশা তো মাঝখানে একটু গ্যাপ ছিল, আবার ফিরেছেন উনি, ফিল্ম দিয়েই ফিরেছেন। তো ওই জায়গা থেকে মেইন স্ট্রিমের জায়গাটা, পূর্ণিমা আপুর জায়গাটা অনেক স্ট্রং, ওনাকে আমি মিস করি। পূর্ণিমা আপু
আপু, আপনি শাকিব খানের কথা বললেন যে শাকিব খান তো রিসেন্ট কয়েকটি সিনেমাতে বাংলাদেশের নায়িকা নিয়ে কাজই করে নাই, তো সেক্ষেত্রে উনি শুনতেছি যে বাংলাদেশের নায়িকা নিয়ে নাকি কাজ করবে না।
জি
তো আসলে আপনার কাছে আপনার কাছে মনে হয় যে শাকিব খানের সাথে বাংলাদেশে কোনো নায়িকা নাই সিনেমা করার, যে কারণে বাংলাদেশে কোনো সিনেমা নায়িকা নিচ্ছে না শাকিব খানের সাথে?
করবেন না? না, আমার কেন যেন মনে হয় যে মানে ভালো কোনো মানে দেখে না, না করবেন, উনি করবেন, অবশ্যই করবেন। উনি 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 সহজাত শিল্পী এবং উনি করবেন। উনি উনি আমার মনে হয় মানে স্টোরির প্রয়োজনে যদি হয়, ক্যারেক্টারের প্রয়োজনে যদি হয়, ডিরেক্টরের যদি ওই প্রয়োজন হয়, অবশ্যই উনি করবেন।
আপনি বললেন যে আপনি শাকিব খানের সাথে সিনেমা করবেন,
করতে চাই, আমার আগ্রহ আছে, কারণ আমি ওনার
আপনি বললেন যে অপু বিশ্বাসের অভিনয় আপনার ভালো লাগে, bubly র অভিনয় আপনার ভালো লাগে।
জি জি
সেক্ষেত্রে যদি বলি যে সাকিব bubly নাকি অপু অপু সাকিব, কোন জুটিটা আসলে আপনার কাছে আলাদাভাবে ভালো লাগে এবং কেন?
আমি
মনিকা সাকিব। না না, উনি উনি যেই কোয়েশ্চেনটা করতে চেয়েছে যে সাকিব bubly কে একসঙ্গে পর্দায় ভালো লাগে না
না না আমি তো দেখেছি, আমি শুরু করেছি তো শাকিব খান এবং অপু বিশ্বাসকে দিয়ে। সো আমার মানে পছন্দের জায়গাটা তো ওখানে আছে, ওটা তো কোর জায়গা, কারণ ওনারা অনেক লম্বা সময় পর্দা শেয়ার করেছে।
আর bubly র বিষয়টা?
bubly তো উনি ভালো অ্যাক্টিং করেন, উনি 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 সংবাদ মানে মাধ্যম থেকে উনি এসছেন, উনি উনি ভালো অভিনয় করেন, ওনার ডেডিকেশন আছে। বাট আমার জুটি হিসেবে তো অবশ্যই শাকিব খান এবং অপু বিশ্বাস, এটা এটার উপর কোনো কথা নাই।
আপনি বললেন যে শাকিব খানের সাথে সিনেমা,
কারণ এটা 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 ওটা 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 ওনারা লম্বা একটা সময়, মানে আমাদের কত বছর আপনি জানেন যে এক টাকার কাবিন থেকে শুরু করে, আমি যদি ভুল না করে থাকি, শাকিব খান অপু বিশ্বাস, এগুলো কখনোই অস্বীকার করা যাবে না।
আপু আপনি বললেন।
শাকিব খানের সাথে
কোটি টাকার কাবিন। হ্যাঁ
হ্যাঁ আপু, আপনি বললেন যে শাকিব খানের সাথে সিনেমা করবেন, কোন ধরনের সিনেমা আপনি শাকিব খানের সাথে করতে চান, কোন টাইপের সিনেমা?
জি, সিনেমা তো সিনেমাই, it's it's
না, সিনেমা তো অনেক টাইপ আছে, যেমন অ্যাকশন ধর্মী সিনেমা আছে, রোমান্টিক সিনেমা আছে। বাংলাদেশে তো অ্যাকশন ধর্মী সিনেমা খুব কম।
যে কোনো ধরনের সিনেমা, যে কোনো ভালো স্ক্রিপ্ট হলে আমি আমি করতে চাই। আমি আমার আগ্রহটা আমি আপনাদের জানালাম আপনাদের সাথে কথার মাধ্যমে। জি।
Thank you.
Thank you.